আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যাদের হচ্ছে Sanchayapatra আছে তাদের জন্য আজকের ভিডিওটা ডিজাইন করা হয়েছে। I mean আপনারা জানেন Sanchayapatra থাকলে কিন্তু আপনি যখন আয়কর রিটার্ন ফর্মটা ফিল আপ করবেন, আপনাকে সোর্স অফ ইনকামে হচ্ছে আপনার Sanchayapatra থেকে যেই ইন্টারেস্টটা পেয়েছেন সেটা দেখাতে হয়, কত টাকা পেয়েছেন এবং সেটার সাপেক্ষে কত টাকা সোর্স ট্যাক্স কেটেছে সেটাও বসাইতে হয়। তো এই ইনফরমেশনগুলো আপনি হয়তো আপনি যেখানে সঞ্চয়পত্রটা করেছেন, আইদার হচ্ছে পোস্ট অফিসে যে পোস্ট অফিসে করেছেন অথবা যে ব্যাংকের মাধ্যমে করেছেন, সেই ব্যাংক থেকে আপনি সরাসরি ফিজিক্যালি যে কালেক্ট করতে পারেন। সেখানে হয়তো সার্টিফিকেটে কিন্তু এটা লেখা থাকবে যে আপনার কত টাকা ইন্টারেস্ট আসছে এবং সেই ইন্টারেস্ট থেকে টিডিএস আকারে বা সোর্স ট্যাক্স আকারে কত টাকা কাটা হয়েছে। তো সেই ইনফরমেশনগুলোই আপনি ঘরে বসে আপনার কম্পিউটার দিয়ে ই রিটার্নের ওয়েবসাইট থেকে কীভাবে বের করতে পারেন। I mean আপনাকে ফিজিক্যালি আর ওই সেই ব্যাংকে যেতে হবে না বা পোস্ট অফিসে যেতে হবে না, আপনি ই রিটার্নের ওয়েবসাইট থেকে কীভাবে বের করতে পারেন এবং Sanchayapatra রিটার্ন হলে কীভাবে সেটা ফিল আপ করবেন আজকের ভিডিওতে ডিটেলস দেখিয়ে দিব। সো আপনার যদি Sanchayapatra থাকে আজকের ভিডিওটা দেখা আপনার জন্য মাস্ট, তাহলে এই জিনিসগুলো আপনি ক্লিয়ার হয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই ভিডিওটা বর্তমানে ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি, এখানে অলরেডি ফিল আপ করে রাখছি বোঝানোর সুবিধার্থে। ফার্স্ট কথা হচ্ছে আপনার যেহেতু Sanchayapatra আছে সেটা থেকে আপনার ইনকাম আসছে, সো আপনাকে কিন্তু অবশ্যই এনি ট্যাক্সেবল ইনকাম এটা ইয়েস রাখতে হবে। আর বাকিগুলো তো সেলফ, এগুলো থাকবেই, এগুলো কিছু করা লাগবে না, এটা ইয়েস রাখতে হবে। আপনার কোনো ট্যাক্স ফ্রি ইনকাম নাই, সো নো দিবেন, আপনি রেসিডেন্ট ইয়েস দিবেন। এখানে এটা টিক দিয়ে আছে, আপনার এটা দেওয়া লাগবে না যদি আপনি চাকরি না করেন, আপনাকে এইটা দিতে হবে must, income from financial asset, এটাতে টিক দিয়ে রাখতে হবে, কারণ আপনি ফাইন্যান্সিয়াল অ্যাসেটটাই হচ্ছে আপনার Sanchayapatra, সেখান থেকে আপনি ইনকাম করেছেন সেটা আমরা ফিল আপ করবো। সো এটা টিকটা মাস্ট ম্যান্ডেটরি দিয়ে রাখবেন। তারপরে আপনি সেভ এন্ড কন্টিনিউসে যাবেন। এখানে হচ্ছে আপনার লোকেশন ওয়াইজ আপনি লোকেশন সিলেক্ট করবেন, আপনি কোন লোকেশনে আছেন সে ওয়াইজ আপনি এটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কি ট্যাক্স রিবেট আপনি পাচ্ছেন কিনা, আপনার Sanchayapatra যদি এই অর্থবছরে করে থাকেন তাহলে হচ্ছে, মানে এই অর্থবছর মানে লাস্ট অর্থবছরে যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি রিবেট পাবেন, সেক্ষেত্রে ইয়েস দিতে পারেন। তারপরে হচ্ছে কারণ আপনার ট্যাক্স আসলে সেখান থেকে ট্যাক্স কমে যাবে। আর শুধু Sanchayapatra থাকলে তো সেই সেটা হচ্ছে আপনাকে সোর্স ট্যাক্স আকারে কেটে নিয়ে গেছে, সেটাও আমরা দেখিয়ে দিব কিভাবে হয়। তারপরে হচ্ছে শেয়ার হোল্ডার কোনো কোম্পানি না, সো এটা নো দিব, আমাদের পঞ্চাশ লক্ষ টাকার উপরে সম্পদ নাই, নো দিচ্ছি। কোনো মোটর কার নাই আমাদের, নো দিচ্ছি। কোনো মানে দেশের বাইরে কোনো প্রপার্টি নাই, নো দিচ্ছি। এগুলো অলরেডি অনেকবার বলা হয়েছে, সো এক্সপ্লেন বেশি করতেছি না। সিটি কর্পোরেশনের বাইরে নাই, নো দিব। I T ten B it's not mandatory but still want to submit, আমরা সাবমিট করবো, ইয়েস দিব। সেভ এন্ড কন্টিনিউস যাচ্ছি। তো যাওয়ার পরে আমাদের এখানে এই যে দেখুন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটের আন্ডারে আমরা হচ্ছে এখানে ড্রপডাউন মেনু থাকবে, এখান থেকে আমরা হচ্ছে আদার দেন পেনশনার সিলেক্ট করার সাথে সাথে এই ঘরগুলো চলে আসছিল। সো এখানে আমি একটু ব্লার করে রাখছি রেজিস্ট্রেশন নাম্বারটা। তো এইখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে বসাইতে হবে, এখানে হচ্ছে ইস্যু ডেটটা বসাইতে হবে, ভ্যালু কত টাকা Sanchayapatra বসাইতে হবে, ইন্টারেস্ট কত পাইছেন, গ্রস ইন্টারেস্ট এবং টিডিএস মানে সোর্স ট্যাক্স কত কাটছে সেটা বসাইতে হবে। এই জিনিসটাই আমি কথা বলছিলাম, যদি আপনার গ্রস ইন্টারেস্টটা আপনার না জানা থাকে, আপনার টিডিএসটা না জানা থাকে, কীভাবে বের করবেন তারপর এখানে বসাবেন, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। ধরেন আমরা এগুলো জানি না, আমাদের শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বারটা তো আমি অবশ্যই জানি, আমার ইস্যু ডেটটা আমি জানি, আমার ভ্যালুটা আমি জানি, কত টাকা Sanchayapatra আমি করেছিলাম, বাট আমার কত টাকা প্রফিট আসছে এবং সেই প্রফিট থেকে কত টাকা সোর্স ট্যাক্স আসছে সেটা আমি জানি না। সো আমরা কি করবো, এটা না জানলে আমরা সরাসরি চলে যাব ট্যাক্স অ্যান্ড পেমেন্টের এখানে। এখানে যে আমরা নিচে চলে আসবো, নিচে এসে এখানে have you paid any source tax, yes আমরা তো সোর্স ট্যাক্স দিয়েছি Sanchayapatra থেকে, সো আমরা ইয়েস দিব। তারপরে আমরা কি এটা আপডেট করতে যাচ্ছি, ইয়েস আপডেট করতে ইয়েস দিব। দিলে আমরা ই রিটার্ন লেজারে চলে আসবো। আসার পরে এখানে ক্লিক করে এই যে Sanchayapatra লেখা দেখতে পাচ্ছেন, এই সঞ্চয়পত্রতে ক্লিক করবেন। এখানে যদি আমি এটা বসায় রাখছি, আপনারা হচ্ছে জাস্ট এখানে এসে আপনার সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা লিখে সার্চ করবেন। আমি যদি রেজিস্ট্রেশন নাম্বার একটা দেখাই, যদিও আমি এখানে ব্লার করে রাখছি রেজিস্ট্রেশন নাম্বারগুলো, কারণ এগুলো তো কনফিডেন্সিয়াল ইনফরমেশন দেখাবো না। সো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি বসাইছি, বসে আমি সার্চ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে আমার Sanchayapatra এর নাম হচ্ছে পরিবার Sanchayapatra, রেজিস্ট্রেশন নাম্বারটাও দেখাচ্ছে যদিও ব্লার করা আছে, ইস্যু ডেটটা দেখাচ্ছে, ম্যাচুরিটি ডেট কবে দেখাচ্ছে, ভ্যালু কত টাকা Sanchayapatra দেখাচ্ছে, এবং এই যেটা আমরা খুঁজতে চাচ্ছিলাম যে ইন্টারেস্ট কত পাইছে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে দেখানো আছে, ইন্টারেস্ট কত আসছে এবং টিডিএস কত কাটছে। খুব সুন্দরভাবে এখান থেকে কিন্তু আপনি বের করতে পারবেন আপনার ইন্টারেস্ট কত কাটছে, টিডিএস কত কাটছে, মানে ইন্টারেস্ট কত আসছে, টিডিএস কত কাটছে। সো এইগুলো আপনি জাস্ট এটা কোথাও নোট করে রাখলে হয়ে যাবে, আপনাকে কিন্তু ব্যাংকে যেতে হচ্ছে না, পাস মানে পোস্ট অফিসে যেতে হচ্ছে না আপনার ইন্টারেস্ট রেট মানে কত পেয়েছেন সেটা জানার জন্য বা টিডিএস কত কাটছে সেটা জানার জন্য। সেখান থেকে আপনি খুব সহজে এগুলো বের করতে পারবেন। সেগুলো একটু নোট ডাউন করে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি নেক্সট ওই যে আমরা ইনকামিংগুলো ফিল আপ করতে হয় এই জিনিসগুলো আমরা তখন বসাইতে পারবো। তারপরে আপনি যেন কী করবেন, যেহেতু এখানে চলে আসে, আপনি এখানে হচ্ছে এন্টার অ্যামাউন্ট, আপনার টিডিএস ক্লেম কত করছেন এইটাই পুরোটাই এটা কপি করে এখানে এটা বসায় জাস্ট সেভে দিবেন, that's it. আমরা অলরেডি এগুলো সেভ করে রাখছি। এখানে দুইটা আমি এই রিটার্নটা যাটা দেখাচ্ছি তার দুইটা Sanchayapatra আছে, সো সেখানে এখানে কিন্তু দুইটাই বসানো আছে। সেম ওয়েতে এটাও রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে কপি করে জাস্ট সার্চ করা হয়েছে, তারপরে এখানে চলে আসছে। তো এগুলো সেভ করার পর এখানে নিচে চলে আসবে অটোমেটিক্যালি, সেভ দিবেন চলে আসবে। তারপরে হচ্ছে আপনার ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন, এখানে দেখবেন আপনার কত টাকা সোর্স ট্যাক্স আকারে কাটছে, সর্ব টোটালটা চলে আসবে। গো টু ই রিটার্নে যাবেন, তাহলে আপনি Sanchayapatra থেকে যে টাকাটা সোর্স ট্যাক্স আকারে কাটছে সেটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু এটা আপনাকে আবার পেমেন্ট করার জন্য বলবে। সো এটা কেয়ারফুলি এখানে এভাবে মানে লেজারে যে ফিল আপ করতে হবে। আর আমরা ফার্স্টে যেটা করেছিলাম ইনকামে ছিলাম, সো ইনকামে আমরা আবার চলে আসলাম, এসে এখানে কিন্তু এখন আমরা বসাইতে পারবো এই জিনিসগুলো খুব ইজিলি, কারণ আমরা জানি আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, আমরা জানি ইস্যু ডেট, আমরা জানি আমাদের ভ্যালু কত আছে Sanchayapatra, আমরা জানি এখন গ্রস ইন্টারেস্ট কত জানি, আমরা টিডিএসও জানি। আমরা কিন্তু একটু আগে দেখেছি কীভাবে গ্রস ইন্টারেস্ট টিডিএস বের করতে হয়। সো এগুলো বসিয়ে আমরা জাস্ট সেভ এন্ড কন্টিনিউস যাবো। তারপরে রিবেটের এখানে এসে আপনার যদি Sanchayapatra দেখুন Sanchayapatra এর ক্ষেত্রে একটা কাহিনী আছে, লাস্ট আপনি চাইলে কিন্তু ইস্যু ডেট দেখুন দু হাজার তেইশের আগে নিতে পারবেন না। সো দু হাজার তেইশের জুলাইয়ের পরে যদি আপনার Sanchayapatra হয়, মানে লাস্ট অর্থ বছরে, তাহলে কিন্তু আপনি সেটা এখানে দেখাইতে পারবেন, রিবেট ক্যালকুলেশনে আপনারটা আসবে, আদারওয়াইজ কিন্তু আসবে না। সো এরপর এর আগে যদি হয়ে থাকে Sanchayapatra, সেটা যেটা আপনার এখনও ম্যাচিউরড হয়নি, বাট রিবেট ক্যালকুলেশনে আসবে না। তো আপনার যদি লাস্ট অর্থ বছরে থাকে সেক্ষেত্রে এখানে বসায় দিবেন, তাহলে অটোমেটিক্যালি এই যে নিচে এখানে টোটালটা আপনার জমা হয়ে যাবে কত টাকার রিবেট আপনি পাচ্ছেন Sanchayapatra থেকে। ওকে, তারপরে এক্সপেন্ডিচার, আপনার খরচ কত টাকা খরচ করেছেন লাস্ট অর্থ বছরে, আর হচ্ছে যে টিডিএস আকারে যে টাকাটা আপনার কেটেছে সেটা এখানে টোটালটা বসায় দিবেন। ওই যে Sanchayapatra থেকে যে টিডিএসটা কাটা হয়েছে সেটা এখানে বসে যাবে। আপনি আপনার এটা তো আপনার খরচ, আপনার থেকে কাটা হয়েছে, সো এটা আপনি এখানে বসাবেন, আর বাকি খরচ তো আপনি আপনার মতো করে বসিয়ে দেবেন আপনার লাস্ট অর্থ বছরে কত টাকা খরচ হয়েছিল। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউসে যাবেন। যদিও এগুলো আমি এক্সপ্লেন করেছি অন্যান্য ভিডিওতে, Sanchayapatra আলাদা ভিডিও আছে, বাট আজকের ভিডিওটা মেনলি উদ্দেশ্য ছিল ওই যে টিডিএসটা কত কাটছে আর হচ্ছে ইন্টারেস্টটা কত পাইছেন কীভাবে বের করা, সেগুলোই মেইন উদ্দেশ্য এই ভিডিওটা। তারপরে বাকিগুলো দেখাই দিচ্ছে লাস্ট। আপনার Sanchayapatra থাকলে এখানে আপনি ফাইন্যান্সিয়াল অ্যাসেটে ক্লিক করবেন, এই অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস পেজে এসে ফাইন্যান্সিয়াল অ্যাসেটে ক্লিক করে সঞ্চয়পত্রতে ক্লিক করবেন, এখানে আবার সেই সঞ্চয়পত্রের নাম, registration number, issue date, value এগুলো দিয়ে দিবেন, তাইলেই হয়ে গেল আপনার Sanchayapatra মানে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে এন্ট্রি করা হয়ে গেল। এখানে কিন্তু এমন না যে আপনি জাস্ট লাস্ট অর্থ বছর হইতে হবে, আপনি তিন চার বছরের আগের Sanchayapatra এখানে দেখাতে পারেন যেটা আপনার এখনও ভ্যালিড, আপনার আপনার কাছে আছে, হ্যাঁ, যেটা এখনও ম্যাচিউর হয়ে যায় না, আপনি এনক্যাশমেন্ট করেন নাই। সো এখানে কিন্তু আপনার এটা কিন্তু আপনার সম্পদ এখানে দেখাতে হবে। তো আমি আর ডিটেলে যাচ্ছি না, লাস্টে আমরা যখন সব কিছু ফিল আপ করে ফেলবো এখানে জিরো হয়ে যাবে। কীভাবে জিরো হতে হয় এগুলো নিয়ে আমার ভিডিও আছে, যদি না বুঝেন ওই ভিডিওগুলো দেখে নেবেন, আমার এই প্লে লিস্টই আছে, আমার এই চ্যানেলে এবছরই করা আছে। সেভেন কন্টিনিউতে যাচ্ছি। তারপরে আমাদের এই যে আমাদের ট্যাক্স আসে হচ্ছে বারো হাজার দুইশো উনআশি টাকা, আমাদের অলরেডি পেমেন্ট করা হয়ে গেছে বারো হাজার দুইশো আশি টাকা Sanchayapatra থেকে। আমাদের যে সোর্স ট্যাক্স কাটা হয়েছে সেটা থেকে এগুলো পেমেন্ট করা হয়েছে, সাথে কিছু আরও মানে যেটা মানে এক্সট্রা দিতে হয়েছে সেটাও দেওয়া হয়ে গেছে, সেটাও চালান অ্যাডজাস্ট করা হয়েছে। হওয়ার পরে এখানে এটা ফিল আপ হয়ে তারপরে প্রসিড অনলাইন রিটার্নে গেলে তারপরে নিচে জাস্ট যদি একটু ব্লার করে রাখছি আমি দেখাচ্ছি না, নিচে গেলে সাবমিট রিটার্নে ক্লিক করলে আপনার রিটার্নটা খুব সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওর মেন উদ্দেশ্যই ছিল এটা, সঞ্চয়পত্রর সোর্স ট্যাক্স কত কেটেছে এবং আপনার হচ্ছে ইন্টারেস্টটা কত এসছে সেটা কীভাবে অনলাইনের মাধ্যমে বের করতে পারেন, ব্যাংকে বা পোস্ট অফিসে না যেয়ে সেটা দেখা। সো আশা করি ভিডিওটা দেখার পর আপনি জিনিসটা বুঝে গেছেন। যদি বুঝে যেয়ে থাকেন, ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলটা যদি ভিডিওটা নতুন দেখে থাকেন, মানে এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলে, আর ফেসবুকে পেজে দেখে থাকলে পেজটা ফলো করতে পারেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।